নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 5ই অঘ্রাণ 21শে নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 5ই অঘ্রাণ, আজ 21শে নভেম্বর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে রাশিফল প্রকাশ করি। প্রথমে দেখা যাক আজ 5ই অঘ্রাণ 21শে নভেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় আছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলায় ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি আর বুধ, আর ধনুতে অবস্থান করছে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 5ই অঘ্রাণ 21শে নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ বা অস্থিরতা আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা। মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19, 5, 7, 4, 19574, 19574 এই নাম্বার ধরে দেখতে পারেন। ভালো অঙ্কের লটারি আপনার জীবনে লাগতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রার বিরাট উন্নতির যোগ আনবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে খুব চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ হতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। আপনার শরীর ভালো যাবে না, শরীরে রোগ ব্যাধি আসতে পারে এবং বিশেষ করে পেটের সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালার সমস্যা, গ্যাসের সমস্যা সে আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি যেদিক দিয়ে বিশেষ সতর্কতা অবলম্বন কর্তব্য তা হচ্ছে দুর্ঘটনা। যেহেতু মঙ্গল নিজ অবস্থায় আপনার দ্বাদশে অবস্থান করছে, তাই দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য আপনি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এছাড়াও আরও একটা জিনিস আপনি করতে পারেন, আপনি বিশেষ করে তারা মন্ত্র তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন আর মা তারাকে স্মরণ করবেন আর মা তারাকে 108 জবার মালা প্রদান করবেন। এতে জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, সমস্ত কিছু মোচন হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক পড়ে গিয়ে আঘাত সম্পর্কে বিশেষ সচেতন থাকা প্রয়োজন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে যাকে সকলকে জানালাম আজকের দিনে তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের সারা জীবনে যে কোনো ধরনের সমস্যা নির্মূল করতে কাজে লাগাবে, যে কোনো ধরনের তাদের জীবনকে উন্নতির চূড়ায় নিয়ে যেতে সাহায্য করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ কর। এবং আবার বলি, আমার এই মহান ভারত একটি নতুন ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।